আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে, কারণ দেখার মতো অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু অজানা, অনেক কিছু জানতে পারবেন। চলুন, আজকে চলে আসছি London Bridge দেখার উদ্দেশ্যে অন্য একটি পাশ দিয়ে। প্রথমে যেগুলি দিয়েছিলাম এটা ছিল একটা সাইড, আর এটা হলো আরেকটা সাইড। মানে দুটো সাইডই দেখাবো। এক সাইড তো আপনারা দেখছেন অলরেডি, আর এ সাইডে কী কী আছে সেগুলো আপনাদের দেখার দরকার এবং জানার দরকার। শুধু ব্রিজে গিয়ে ছবি তুলে ভিডিও, কিছুক্ষণ ভিডিও বানিয়ে বা ছবি তুলে চলে আসবেন না। আশপাশ অনেক কিছু আছে যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই বলি কি, যাবেন ঘুরতে, যখন যাবেন একটু সময় নিয়ে যাবেন, আশপাশ কি আছে সেগুলো দেখবেন, ঠিক আছে? তাইলে অনেক কিছু দেখতেও পারবেন নতুন অজানা অনেক কিছু, এবং অনেক কিছু অজানা তথ্য বেরিয়ে আসবে, ঠিক আছে? কোথায় কি আছে না আছে এভরিথিং সব কিছু জানতে পারবেন। তাই বলি সবসময় যখনই যাবেন হাতে একটু সময় রেখে যাবেন। যদিও সচরাচর কারো যাওয়া হয় না, আর এত সময় কারো হাতে নাই, তারপর আমি এটাই বলবো যখনই যাবেন হাতে একটু সময় নিয়ে যাবেন, যেন একটু ঘুরে মজা পান। অনেক রকমের অনেক দেশের খাবারও আছে এখানে, হালাল হালাল খাবারও আছে। দেখবেন, ঘুরবেন, টায়ার্ড হবেন, হালাল খাবার পাওয়া যায়, সমস্যা নেই। একটু খাওয়া দাওয়া করলেন হালকা, তারপর আবার উঠে আবার চললেন, এদিক ওদিক ঘুরলেন, দেখলেন কোথায় কী আছে। একটা টুরিস্ট বাস আসছে এই মাত্র আমি সামনে দেখলাম। এই সবগুলোই এখান থেকে বেরিয়ে আসছে, এই বাস থেকে বিভিন্ন জায়গার থেকে আসে দেখার উদ্দেশ্যে। তার কিন্তু শুধু London Bridge দেখার উদ্দেশ্যে আসে না, আশপাশ কী আছে সেগুলো দেখবে এবং এখানেও খাওয়া দাওয়া করবে, মজা করবে, তারপর যাবে। এত দূর থেকে আসছে। অনেকে বিভিন্ন দেশ তো আসে, কিন্তু অনেকে তো অনেক কিছু জানে না, সত্য কথা সেটা অনেকে জানে না। কিন্তু আমরা যারা লন্ডন আসি, অন্তত সময় নিয়ে যদি আমরা হাতে করে যাই, তারা বাইরের দেশ থেকে গাইড বুক মানে গাইড বুক নিয়ে আসে, দেখতে দেখতে পুরোটা দেখে চলে যায়। আর আমরা এখানে থাকি, অ্যাকচুয়ালি আমরা শুধু ব্রিজে যাই, দেখে চলে আসি, ঠিক না? আশপাশগুলো দেখা দরকার আছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।